আসসালামু আলাইকুম। হাইব্রিড গাড়ি কিনলে কি সত্যিই লাভ হয়, নাকি মেইনটেনেন্স ও ব্যাটারির কস্টে সবাই বিপদে পড়ে? বাংলাদেশের অনেকেই ভাবেন হাইব্রিড গাড়ি মানেই জ্বালানি সাশ্রয়। আসলেই কি তাই? আজকে আমরা জানব হাইব্রিড এবং Non-Hybrid গাড়ির মধ্যে কোনটা আসলে লাভজনক বাংলাদেশের বাজার এবং রাস্তার কন্ডিশনের ওপর। আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BDCarWheels। প্রথমে ছোট করে বুঝে নেই হাইব্রিড মানে কি। হাইব্রিড গাড়িতে একটি পেট্রোল ইঞ্জিন আর একটি ইলেকট্রিক মোটর থাকে, দুটি কাজ করে। এর মেইন সুবিধা হলো যখন পেট্রোল ইঞ্জিন রান হয় সেই শক্তি থেকেই ব্যাটারি চার্জ হয় এবং অটোমেটিক্যালি ব্যাটারি থেকে ইলেকট্রিক মোটর দিয়ে গাড়ি চলে। সো এটি সিটি ড্রাইভে ফুয়েল এফিসিয়েন্সি পাওয়া যায়। অন্যদিকে Non-Hybrid গাড়িতে শুধুমাত্র ইঞ্জিন কাজ করে, ফুয়েল খরচ একটু বেশি হয়, কিন্তু সিস্টেম সিম্পল। এক কথায় হাইব্রিড সাশ্রয়ী কিন্তু সেন্সিটিভ, Non-Hybrid মজবুত কিন্তু খরচ বেশি। প্রথমে আমরা ফুয়েল ইকোনমি নিয়ে কথা বলি। বাংলাদেশের ফুয়েল প্রাইস অনেকটাই বেড়ে গেছে, সো ফুয়েল ইকোনমি কিন্তু একটা বড় ফ্যাক্টর। হাইব্রিড গাড়ি যেমন Toyota Aqua, Yaris Cross, Honda Grace Hybrid, এগুলো কিন্তু সিটি ড্রাইভে 25 থেকে 30 কিলোমিটার পর্যন্ত পার লিটারে দেয়। অন্যদিকে Non-Hybrid Axio, Premio, Allion এগুলো কিন্তু 11 থেকে 14 কিলোমিটার পার লিটারে দেয়। So fuel economy is a big factor. যদি এদিক বিবেচনা করেন তাহলে হাইব্রিড অবশ্যই এগিয়ে আছে। এরপরে মেইনটেনেন্সের দিকে যদি আমরা তাকাই, Non-Hybrid গাড়িতে মেইনটেনেন্স অনেকটাই রিল্যাক্স। অন্যদিকে হাইব্রিড গাড়িতে এক্সট্রা সিস্টেম থাকার কারণে, যেমন ইলেকট্রিক মোটর, ব্যাটারি, ইনভার্টার, এগুলোর এক্সট্রা কেয়ার প্রয়োজন। তবে ঠিকঠাকভাবে গাড়ি চালালে 5-7 বছরে মেইনটেনেন্স লাগে না। এরপরে আপনাদের সবচেয়ে বড় concern battery replacement cost. Hybrid গাড়ির সবচেয়ে বড় ভয় এই ব্যাটারি রিপ্লেসমেন্ট। একটা সময় ছিল কিন্তু এখন নেই। আগে এই ব্যাটারি রিপ্লেসমেন্টে দামও অনেক বেশি লাগতো এবং চায়না ব্যাটারি পাওয়া যেত, কিন্তু এখন বাংলাদেশে রিকন্ডিশন ব্যাটারি আসা শুরু হয়েছে, যার কারণে Toyota Aqua, Prius এগুলোতে আপনারা রিকন্ডিশন ব্যাটারি লাগাতে পারবেন এবং 60 থেকে 85 হাজার টাকার মধ্যেই কিন্তু এই খরচটা পড়বে। সুতরাং আপনাদের এই ব্যাটারি রিপ্লেসমেন্ট নিয়ে যে একটা ভয় ছিল সেটাও কিন্তু এখন বাংলাদেশের বাজারে এই রিকন্ডিশন ব্যাটারি অ্যাভেলেবেল হওয়ার কারণে কেটে গেছে। এই ব্যাটারিগুলোর লাইফ স্পান 5 থেকে 8 বছর, অবশ্যই কন্ডিশন অনুযায়ী। আর যদি আপনি লং টার্ম গাড়ি ইউজ করেন তাহলে এই ব্যাটারির ইস্যুটা খুব বড় একটি বিষয় নয়। এখন আসি মূল পয়েন্টে, হাইব্রিড গাড়ির রিসেল ভ্যালু কেমন? আপনি যদি বাংলাদেশের কার মার্কেটে খেয়াল করেন, বিগত কয়েক বছরে হাইব্রিড গাড়ির প্রচলন কিন্তু বেড়ে গেছে। এর অন্যতম কারণ ফুয়েল এফিসিয়েন্সি।
যেহেতু ফুয়েল কস্ট অনেকটাই বেড়ে গেছে, যারা রেগুলার গাড়ি ইউজ করেন তাদের মধ্যেও এই ফুয়েল কস্টটা একটি বড় ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে। সুতরাং মার্কেটে যেহেতু ডিমান্ড বাড়তেছে, Toyota Aqua, Axio, Honda Grace এর resale value কিন্তু খুব বেশি পড়বে না। তবে ব্যাটারি যদি একটু দুর্বল হয়ে যায় তাহলে কিছুটা পড়তে পারে। অন্যদিকে Non Hybrid popular model X Corolla, Allion Premio demand এখনও বাজারে আছে, তবে ফুয়েল এফিসিয়েন্সির দিকে তাকালে এগুলো ডিমান্ড আস্তে আস্তে কমতেছে। তাহলে নিজেই বুঝতে পারতেছেন কোনটা লাভজনক। আপনি যদি সিটি ড্রাইভ করেন, ফুয়েল কস্ট বাঁচাতে চান, তাহলে হাইব্রিডে চলে যান। আর যদি লং টার্ম ইউজ করতে চান, লো মেনটেন্যান্স চান, তাহলে Non Hybrid চুজ করেন। যদি আমার ওপিনিয়ন জানতে চান, বাংলাদেশের কারেন্ট মার্কেট অনুযায়ী হাইব্রিড গাড়ি ওভারঅল লাভজনক, তবে কন্ডিশন দেখে কিনতে হবে, ব্লাইন্ডলি কিনলে হবে না। সো ভিউয়ার্স, আপনি কোন দিকে, হাইব্রিড না Non Hybrid? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি শেয়ার করে দিন। আমার কার লিস্টিং ওয়েবসাইট www.bdcarwheels.com visit করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।